আচ্ছা, আমি নূর মোহাম্মদ কার, রিপন ভাই?
হ্যাঁ।
আচ্ছা, নূর মোহাম্মদ ভাইরে কিছু বলতে পারবেন? আপনার কোনো সমস্যা?
সামনে আরো 10 জনকে স্বাবলম্বী করার চেষ্টা করব। এটা নিয়ে হচ্ছে আমার কোনো দ্বিধাবোধ নাই, কারো কোনো দ্বিধাবোধ নাই, এটা আমার আশা। তো এটা নিয়ে আমি ভবিষ্যতে কাজ করার খুবই পরিকল্পনা করতেছি। সেটা হচ্ছে গিয়া, যেহেতু আমার ঢাকা শহরে আমরা আরও একটা জব করি, সেটা চাকরির পাশাপাশি আমরা এটারও জব করি, এটারও চাকরি করি। তো আমরা যেহেতু ছুটি পাবো, ঈদের ছুটি পাবো, ইনশাল্লাহ সবাই বাড়ি যাবো। তো বাড়িতে যাওয়ার পরে আমাদের তো গ্রামেরও এখানে যেমন একটা ফ্যামিলি আছে, বাড়িতে গ্রামেও এক্সট্রা ফ্যামিলি আছে, বন্ধু বান্ধব আছে। তাদের মধ্যে থেকে আমরা প্রতিভাবান বন্ধু বান্ধব সবারই থাকে, তাদেরকে নিয়ে আমরা এটা নিয়ে আলোচনা করব, তাদেরকে বুঝাবো। এটা বোঝানোর কারণ হচ্ছে যে তারাও যেন এখানে আসে এবং তারাও যেন আরো 10 জনকে বিকশিত করতে পারে এই কোম্পানিটাকে নিয়ে। সকলে আমরা এই চেষ্টাই করব এবং আমিও এটাই চেষ্টা করবো। আমি গ্রামে যাব, গ্রামে যাওয়ার পরে আমারও কিছু বন্ধু আছে, ছোট ভাই আছে, তাদের মধ্যে আমি এটা বোঝানোর চেষ্টা করব। এবং
আজকে খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে একটি বিনিয়োগকারী এবং সফল উদ্যোগ হওয়ার জন্য একটি প্রতিষ্ঠানের মধ্যে আমরা সবাই এসে দাঁড়াইছি। সবাই চাই স্বাবলম্বী হতে এবং নিজে স্বাবলম্বী হওয়া এবং আশেপাশের সকলকে স্বাবলম্বী বানানো আমাদের কোম্পানির মূল উদ্দেশ্য। তো আমার ইচ্ছা আছে আর তারা যেন স্বাবলম্বী হতে পারে। কোম্পানি ইতিপূর্বে আমাদেরকে
এই গ্যাপে আসেন, এই গ্যাপটা দেখতে
অনেক বেনিফিট দিচ্ছে, অনেক সুযোগ সুবিধা দিচ্ছে। তো এর বলার অপেক্ষা রাখে না যেগুলো অবশ্যই অত্যন্ত অত্যন্ত ভালো। আমাদের মূল চ্যালেঞ্জ হচ্ছে গিয়ে সবাইকে, যাদেরকে আমরা এই কোম্পানিতে বিনিয়োগ করার জন্য প্রভাবিত করার চেষ্টা করব এবং তারা যেন বিশ্বাসটা ধরে রাখে, এটা আমাদের মূল উদ্দেশ্য।
রিপন ভাই
তো আশা করি আমরা এর হাত ধরে অনেকটা দূর এগিয়ে যাব, এই প্রত্যাশাই করি। বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
এইদিকে ভাই লুজ, মানে খুব ঢিলা ঢালা কাজ করতেছে, ঠিক আছে? মানে কেন আপনার পাশে যে আপনার মিন্টু ম্যানেজার হইলো, ভিওন ম্যানেজার হইলো, রিপন ভাই ম্যানেজার, তো এরা যে আয় করতেছে, এখনো কি আপনার কোনো সমস্যা, ডাউট, চিন্তা ভাবনায় আছে?
না না না, আমার আমার কোনো সমস্যা নেই।
তাহলে আপনি কেন মানে এগুতে দ্বিধা দ্বন্দ্ব কেন হয় এটা?
দ্বিধাদ্বন্দ্বে না, আসলে আমি চেষ্টা করতেছি এখন। ঈদের পরে আমি কয়েকটা করব, আশা আছে। ঈদের পরে আমি কয়েকজনের সাথে আলাপ করছি।
কারণ ওরা বলছে ঈদের পরে করবে, ওরা বিনিয়োগ করবে। বিনিয়োগ এখন করলে তো বিনিয়োগ করতে পারতেছে না, আর ঈদের পরে করলে তখন টাকা হবে, যার জন্য একবারে বিনিয়োগ ওরা বিনিয়োগ করবে।
যাবেন এবং কিভাবে একসাথে দলগতভাবে ঐক্যভাবে চলা যায়, কিভাবে আগামীতে আমরা এই কোম্পানির একটা শেয়ার হোল্ডার হতে পারি। আপনারা প্রত্যেকটা একটা কোম্পানি হতে পারেন। আপনারা জানেন আগে আমি জানিয়েছি যে আমি দিন আমরা কিন্তু জেনারেল মার্কেট আমরা করি। তো এখন আসলে আমি বলতে চাচ্ছি যে এখন নূর মোহাম্মদ বলছে, তো মিন্টু দিদার আমাদেরকে কিছু বলবে। সে নতুন নবগঠিত ম্যানেজার, এখনো চুক্তিপত্রটা আসে নাই, সদর দপ্তর থেকে যেদিন দেবে সেদিন সে পেয়ে যাবে। যেমন আজকে আমাদের রাজ্জাক ভাই পদোন্নতি পেয়েছে।
আসসালামু আলাইকুম। আমরা এখানে সবাই এখানে একটা সুন্দর পরিবেশে আমরা উপস্থিত হয়েছি। মিস্টার এআই মাধ্যমে আমরা এখানে সবাই আসছি। আমরা একটা পরিবার এবং আমরা চাই ভবিষ্যতে যেন আমাদের পরিবারটাকে আরো বৃদ্ধি করতে পারি, আরো বড় করতে পারি, সেই প্রত্যাশায় আমরা এখানে সবাই এক হয়েছি আর কি। তো ইনশাল্লাহ আমি মোটামুটিভাবে আমার কাছে যারা যারা আছে তাদের সবাইকে নিয়ে মোটামুটিভাবে একটা টিম তৈরি করছি। ভবিষ্যতে আমার টিমটাকে আরো মানে বড় করার জন্য যা যা পরিকল্পনা মানে যা যা করতে হয় ইনশাল্লাহ আমি সেই পরিকল্পনায় চালাই যাচ্ছি। আশা করি আমি সামনের দিকে আরো ভালো একটা পর্যায়ে যেতে পারবো এবং মিস্টার এআই থেকে আমরা সবাই ভালো একটা পারিশ্রমিক বা ভালো একটা অ্যামাউন্ট আমরা এখান থেকে করতে পারবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ঠিক আছে, ধন্যবাদ। এখন আমি মূলত যে বিষয়টা, যে আমি এমন একটা মানুষের কথা শোনার জন্য অপেক্ষায় আছি যে উনি অনেক বলবে বলবে করে অপেক্ষায় রাখছে আমারে। সে হচ্ছে আমাদের কামাল ভাই। কামাল ভাই কিছু উন্নয়নমূলক বক্তব্য রাখবে আমাদের কোম্পানি নিয়ে।
আসসালামু আলাইকুম। সবার প্রতি আমার সালাম রইল এবং বিশেষ করে রনি ভাইয়ের প্রতি আমার আন্তরিক ধন্যবাদ এবং সালাম রইল। উপরস্থলের যত ম্যানেজার আছে সকলের প্রতি আমার সালাম রইল। ইনশাল্লাহ আশা করি মনে করেন এই কোম্পানিটার প্রতি আমার প্রথম বিশ্বাস আসে না, বিশ্বাস আসে না, কারণ আমি এভাবে মনে করেন অনেক কোম্পানি দেখছি, অনেক কোম্পানিতে মনে করেন জয়েন হয়েছি। তো কয়েকদিন পরে মনে করেন তাড়াহুড়া কোম্পানি মনে করেন চলে গেছে, ঠিক আছে। তখন আমি রনি ভাই আমার বোঝানোর পরে মনে করেন আমি তার সাথে একটা সেমিনার করলাম এখানে। করার পর দিনে আমার মানে এটার প্রতি একটা বিশ্বাস আসলো। বিশ্বাস আসার পরে মনে করেন আমি তারপর দিন হয়তো আমাদের এদিকে তেমন একটা বড় অ্যামাউন্ট কেউ করে নাই, আমি করছি। তাই আস্তে আস্তে মনে করেন আমি হয়তো একজনকে বোঝানোর চেষ্টা করতেছি, বুঝাইতেছি এবং কি মনে করেন আমি এটা নিয়ে মনে করেন অনেক গাড়াগাড়ি করতেছি, ঠিক আছে। তা আমি মনে করি আমি কোম্পানি মনে করেন আমাদের জন্য ভালো একটা সুযোগ সুবিধা আমাদেরকে করে দিছে, ঠিক আছে। তো এটা মনে করেন আমি মনে করি প্রতিটা লোকের জন্য দরকার, প্রতিটা মানুষের ভিতরে এই জিনিসটা অর্জন করার দরকার, নলেজে ঢুকে দেওয়ার দরকার। কেননা
সবাই জোশটা দিয়ে দাও, লাচ্ছিটা।
আপনি যদি একজন নলেজের ভিতরে ইয়াটা দেন, সে মনে করেন যখন এটার ইন্টারেস্টটা দেখবে, ইনকাম সোর্সটা দেখবে, আমি মনে করি না সে আর মনে করেন একবার বিনিয়োগ করার পরে সে আর চুরি ধান্দা থাকবে, সে এটা নিয়ে ধান্দা থাকবে, ঠিক আছে। দেখেন এই যে কিছুদিন আগে বন্যা গেছে, সামনে একটা বন্ধ আসছে, কিন্তু আমার একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, আমার কিন্তু ব্যবসা প্রতিষ্ঠানের আমি স্টাফ ছুটি দিয়ে দিচ্ছি, আমার কিন্তু ইনকাম সোর্স বন্ধ।
আমি তাহলে রাশেদের জন্য শেষ করি।
এই এমএ কোম্পানিতে আমি যে বিনিয়োগটা করছি এটা দ্বারা কিন্তু আমার কোনো যত মনে করেন বন্যা হোক, তুফান হোক, ছুটি হোক, বন্ধ হোক, আমার কিন্তু ইনকাম সোর্স বন্ধ নেই। হ্যাঁ, আমার ইনকাম সোর্স চলমান আছে। তা আমি মনে করি আপনারা হয়তো দেখা গেছে অনেকতে মনে করেন বুঝাইতে যায়, মনে করেন অনেকতে আপনার পিছনে সমালোচনা করে, অনেকতে বুঝে অনেকতে বুঝে না, পিছনে সমালোচনা করে যে হালা বাটপার। আসলে না, কেননা বাটপার আপনি একটা জিনিস আমি কিছুদিন আগে দেখছিলাম, কোম্পানি একটা মেসেজ দিছিল, যদি আপনার এটার প্রতি অবিশ্বাস হয় তাহলে আপনি যদি আপনার টাকার জন্য আপনার যে বিনিয়োগের জন্য যদি আপনি আবেদন করেন 30 মিনিটের ভিতরে আপনার বিনিয়োগ আপনাকে ফেরত দেওয়া হবে, ঠিক আছে। ওখান থেকে মনে করেন আরো একটা বিশ্বাস আসছে, ঠিক আছে। তারপরে মনে করেন গতকালকে না পরশু দিন দেখলাম, যদি মনে করেন অনেকদের মনের ভিতরে এখনো দুর্বলতা আছে যে আমরা যত সদস্য আছি, ঠিক আছে, সবদের মনের ভিতরে মনে করেন দুর্বলতা আছে, কারণ অনেকতে মনে করেন এই ধরনের আঘাত খাইছে। তো আমি মনে করি এটাতে আঘাত খাওয়ার কিছু নাই, কারণ গতকালকার একটা মেসেজে দেখলাম, ঠিক আছে, আপনার 10,000 থেকে মনে করেন 3 লক্ষ টাকা পর্যন্ত লোন দিবে। তাহলে এই কোম্পানির প্রতি আমরা দুর্বলতা রাখার মনে করেন কোনো সুযোগ নাই, ঠিক আছে। আমরা মনে করি এই কোম্পানিটাকে আমরা সবচেয়ে আগায় নেওয়ার দরকার, ঠিক আছে। আমরা খালি মনে করেন এখানে ঢাকার শহর না, গ্রামগঞ্জে যার যেখানে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছে, ঠিক আছে, সবদের নলেজে জিনিসটা ঢুকে দেওয়ার দরকার আমি মনে করি, ঠিক আছে। কারণ এই জিনিসটা এমন একটা জিনিস, এটা আমি মনে করি সবদের জন্য, চোর কোন, ডাকাত কোন, বদমাশ কোন, সবদের জন্য মনে করেন একদিন উপকারী, চোর চোর জায়গা দিবে। এইটাতে যদি মনে করেন সে একবার ঢুকে একবার বিনিয়োগ করে, এটার মনে করেন ইয়েটা দেখে, ঠিক আছে, চুরি ছেড়া দিবে, একবার চুরির পরে সে চুরি ছেড়া দিবে, ডাকাতি ডাকাতি ছেড়া দিবে, ঠিক আছে।
মিরাজ ভাই, মিরাজ ভাই,
আমি মনে করি প্রতিটা লোকের মনে করেন আমি এই প্রতিষ্ঠান মানে স্বাবলম্বী হওয়া মানে আমরা স্বাবলম্বী হওয়া, ঠিক আছে। এখন আমরা যদি দুর্বলতা হয়ে যায় তাহলে কোম্পানি মনে করেন আমাদেরকে স্বাবলম্বী দিব না, ঠিক আছে। আমি দেখা গেছে মনে করেন আমি বিনিয়োগ করে আমি বসে রইলাম, ঠিক আছে, আমি কিন্তু আমার পকেটের থেকে না এটাতে কিন্তু এত বেশি ইন্টারেস্ট আছে। আমি যদি একটু পরিশ্রম করে আমি যে ইনভেস্ট করছি, ইনভেস্ট করতে হলে বেশি ইনকাম এটার ভিতরে আছে, কিন্তু আমি করতে পারলাম, আমি বুঝাইতে পারলে, ঠিক আছে। আমি কিন্তু আপনারা এটা নিয়ে হয়তো অনেকটা লজ্জা পান, লজ্জা বোধ করেন যে একজনের সমালোচনা করছে, আমি আমার বন্ধুরা বুঝাইলাম, আমার আরেক বন্ধু আরেক বন্ধুরা করলে যে ভালো একটা বাটপারি একটা ব্যবসা নিয়ে, কিন্তু বলে এটা স্বাভাবিক, ঠিক আছে, এটা কেউ অবিশ্বাস করতে পারবেন না, এটা কিন্তু বলে, কিন্তু ওটা নিয়ে আপনি কেউ মন খারাপ করতে পারবেন না, ঠিক আছে।
এইটা ধরেন ভাই, এইটা ধরেন, আপনার একটু
একদিন মনে করেন তারা বুঝবে যে এটা কি জিনিস। যখন মনে করেন আমি এখানে আজকের থেকে না, আমি মনে করেন এখানে 96-তে অনেকতে বলতেছে ভাই এই এসেন্সিয়াল যে সময় ওই আঙ্গরে জোর করে জোর করে হাত দেন, কোনো টাকা পয়সা লাগবে না, আজ চাকরিতে ঢুকেন, ঠিক আছে। ভাই কি করলাম, ভুল করছি, ঠিক আছে। অনেকতে বলতেছে ভাই আমাদেরকে সেনাবাহিনীতে জোর করে নিতে চাইছে, আমরা যাই নাই, কি ভুল করছি। কিন্তু এই এমএ কোম্পানির জন্য একদিন ভুল করবে যারা মনে করেন বুঝের পরেও আসতেছে না, ঠিক আছে, তারা কিন্তু একদিন ভুল করবে, ঠিক আছে, পস্তাইতে হবে, ঠিক আছে, যে কি করলাম, যে আমাকে কামাল ভাই বুঝাইছে, আমাকে অমুক ভাই বুঝাইছে, অমুক ভাই বুঝাইছে, কিন্তু আমরা তাদের কথা ধরিনি, ঠিক আছে। তো আশা করি সবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি আমার সালাম রইল। আসসালামু আলাইকুম।
এখন আমাদেরকে যিনি মানে কঠোর পরিশ্রম করে আমার এই টিম থেকে একজন ম্যানেজার তৈরি করেছে, সে হচ্ছে মিরাজ মোল্লা। কিন্তু তাকে যে তৈরি করেছে, আমি বলবো তাকে যে লোকটি তৈরি করেছে সেই লোকটি আর কেউ না, সে হচ্ছে আমাদের আলমগীর ভাই, এবং যে নিজেকেও বিমান তৈরি করছে। এখন আমি আলমগীর ভাইয়ের মুখ থেকে আমাদের এই ঈদের ছুটিতে মানে আমরা কিভাবে কাজ করব, এগিয়ে যাব, সেই ব্যাপারে কিছু বলবে আলমগীর ভাই।
আমি এখানে কি বলবো, হ্যাঁ ঠিক আছে।
জি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটা কি?
এই যে আসসালামু আলাইকুম। এখন এখানে তো আমার বলার কি আছে, সবাই তো সব মোটিভেশন প্রায় দেওয়া হয়ে গেছে। তারপরেও বাড়িতে যে যাবেন সবার দিকে খেয়াল রেখে আর বন্ধু বান্ধবদের দিকে খেয়াল রেখে আপনারা সবাই আচ্ছা এইভাবে আমরা যেভাবে আগাচ্ছি এইভাবে সবাই আগানোর চেষ্টা করবেন। মূল হচ্ছে এটাই, আগানোর চেষ্টা না করলে আপনি কারো আজকে আগাইতে পারবেন না, কেউ কারো
আপনি ঈদের ছুটিতে মানে কিভাবে, মানে ঈদে তো বাড়ি যাচ্ছেন, তো বাড়ি যেয়ে আপনার এবারে ছুটিতে যে কয়দিনই থাকে, 7 দিন 8 দিন যাই থাকে, মানে এই 7 দিন 8 দিনে আপনার টার্গেট কি, আপনার লক্ষ্য কি?
আমার টার্গেট 7 দিনে 8 দিনে V2 তো স্বাভাবিক হবো, এটা শিওর। V3 chance আছে বা V3 হবো ইচ্ছা আছে, এই ইচ্ছা নিয়ে আমি আমার বাড়ি।
যাচ্ছে। এই যে
তো ধন্যবাদ আপনাকে এই কথাটা বলার জন্য, অনেক অনেক ধন্যবাদ। আপনি মানে কিভাবে আরো একত্রিত ভাবে আমাদের এই মিস্ট্রাল এই পরিবারটাকে এগিয়ে নেওয়া যায়, এই ব্যাপারে কিছু বলার কি আছে?
না, আমার এখানে আর বলার কিছুই নাই। আমার যা বোঝার মতো বলার মতো ভাইরা সব বলছে, আর আমার যা বোঝার মতো আমি সবকিছু বুঝছি, বুঝে তারপরে আমি বিনিয়োগ করছি।
জি ইনশাল্লাহ। আমাদের চিন্তা আসলে যত কথাই বলি না কেন, আমি আপনার প্রতি বিশ্বাস করি এবং আপনি যেভাবে চেষ্টা করে আসলে এগিয়ে গেছেন, আপনি পুরস্কার পাওয়ার যোগ্য। ধন্যবাদ, বসেন। Thank you. আচ্ছা, এখন আমি রিপন ভাইকে কিছু বলার জন্য আহ্বান করলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ধরো মিন্টু দিদার।
উপস্থিত আমাদের ঢাকা অঞ্চলের টিম লিডার রনি ভাই, উপস্থিত মিস্টার এআই কোম্পানির সহকর্মীবৃন্দ, B1 manager বৃন্দ, আসসালামু আলাইকুম। A1 company আমাদের যেভাবে সুযোগ সুবিধা দিতেছে, এই ধারাবাহিকতা ধরে রাখার জন্য আমরা সবসময় নতুন সদস্য নিয়োগ, নতুনভাবে আরো বড় পরিসরে এটা কিভাবে আগানো যায়, আমরা ঈদে সবাই বাড়িতে যাব, যার জন্য এটাকে আমরা না ভুলি। দেখেন একটা জিনিস, আজকে আমরা বিনিয়োগ করছি একটা সিরিজে, এটার যে ভর্তুকি বোনাসটা 15 দিন হোক এক মাস হোক, এটা কিন্তু আমাদের গ্রুপে জানাই দিতেছে। আমরা যে টাকাটা পাবো আমাদের মনে থাকে না, কিন্তু কোম্পানি আমাদের জানাই দিতেছে আমরা টাকাটা আমাদের অ্যাকাউন্টে নেওয়ার জন্য। এর চাইতে সুযোগ, এর চাইতে সুবিধা অন্য কোনো কোম্পানি মনে হয় আমরা পাবো না। যাই হোক, এই ধারাবাহিকতাটা যেন বজায় থাকে আমাদের মাঝে সবসময়, এই আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি।
তো এখন আমি আহ্বান জানাবো আমাদের মিরাজ ভাইকে, যিনি তার টিম থেকে একজন V1 manager আছে, আলমগীর সাহেব আগেই পরিচয় করায় দিছি। তো এখন মিরাজ ভাই কোম্পানির উদ্দেশ্যে, মানে ওনার ভবিষ্যৎ পরিকল্পনা চিন্তা ভাবনা এই কোম্পানি নিয়ে অনেক বড়, কিন্তু কেন সে কাজে অ্যাক্টিভ হচ্ছে না, তার কি এখানে আয় করতে উত্তোলন করতে কোনো সমস্যা আছে, এগুলো আপনারা একটু শোনেন। মিরাজ ভাই, আপনি কিছু বলেন কোম্পানি উদ্দেশ্যে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ধরেন কামাল ভাই, মিরাজ ভাই একটু।
শুভ সন্ধ্যা। মিস্ট্রাল এআই পরিবারের সকল ম্যানেজারকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা।
রইল সবার প্রতি। স্বাধীনতার পরে বাংলাদেশ স্বাধীন হওয়ার 54 বছরের মাথায় একবিংশ শতাব্দীর মধ্যে সবচেয়ে আশ্চর্যজনক যে আমাদের দেশে অনেক ধরনের অনলাইন অনেক ধরনের ঘটনা ঘটছে, এই বিভিন্ন ধরনের প্রোগ্রাম আসছে, তারপরে এক সময় থাকে না, কিন্তু আমি এটার মধ্যে যেটা পেলাম একবিংশ শতাব্দীর সবচেয়ে মানে উন্নত মানের প্রযুক্তি মিস্ট্রাল এআই পরিবারের যে তারা যেভাবে বিনিয়োগ করতেছে, তারা চাচ্ছে যে দক্ষ এবং বিচক্ষণ ব্যক্তি, এটা বিনিয়োগ চাচ্ছে না। তারা ব্যবসা করার আগে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করাটা কঠিন। তো আমি ব্যক্তিগতভাবে আমার অনেক ব্যর্থতা থাকতে পারে, আমি লার্নিং এবং আর্নিং আমি চেষ্টা করতেছি যে আমি সামনে কি করব। তো আমার একটা প্রতিবন্ধকতা ছিল, এই জন্য আগাতে পারি নাই। রনি ভাই যেটা বলছে সত্য কথাই বলছে। I am try to level best and heart and soul. তো আগামীতে এই কোম্পানির উত্তরোত্তর সমৃদ্ধি আমি কামনা করছি এবং সেই সাথে যেটা আমরা সামনের দিনে যেন এটা আরো বিকশিত হয় এবং প্রত্যাশা অনুযায়ী যেন কাজ করতে পারি, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
যে আসলে আপনাদেরকে যত রকম মানে খড়কুটা আমার পড়তে হয়েছে শেখানোর জন্য, সেই জিনিসটা আমি স্বপন ভাইকে কষ্ট করতে হয় নাই একবারের জন্য না। যদি কোনো রকম কোনো প্রবলেম হইতো স্বপন ভাই আমার সাথে এমনি শেয়ার করতো, হ্যাঁ, আমাকে সে বলতো, এবং তার সদস্যরা কিন্তু কখনোই আমাকে জিজ্ঞেস করে নাই। এখন হয়তো রাজ্জাক সাহেব V1 manager হয়েছে, তো অনেকটা এক্সপার্ট হয়েছে, অনেকটা বলার ধরন চেঞ্জ হয়েছে এবং কিছু পাওয়ার চিন্তা ভাবনা আছে রাজ্জাক সাহেবের। তো যাই হোক, আমি স্বপন ভাইয়ের যে চিন্তা ভাবনা করছি, আমি আবারও বলছি যে আমি মিটিংয়ে শুধু একটা কথাই বলছি যে আমি আজকের মিটিং আমি শুধু এই জন্য করেছি যে একটা ঈদুল আজহার একটা ছুটি, তো এই ছুটিতে যেমন আমাদের কোনো ঈদ শুক্রবার কোনো দিন আমাদের আয় কিন্তু বন্ধ নাই, ঠিক আছে? আপনি টাকা আছে, মনে শান্তি আছে, আপনি ঈদে বাড়িতে গেছেন, আপনি ওইখানে আপনার আয় করে আপনি চলতে পারতেছেন, আপনি ওইখানে যেয়েও আপনি ইনকাম পাচ্ছেন এবং আপনার ইনকাম আপনার পকেটে, কারো কাছে ধর্ণা ধরতে হচ্ছে না, ঠিক আছে? আপনার যে আয়টাই হোক, যে বোনাসটাই হোক, আপনারা অটোমেটিকলি লাইটটাই করে।
সমস্যা, আদাব, শুভেচ্ছা। আসলে সবাই তো সব কিছু বলেই ফেলছেন, আমার আর বলার কোনো অবকাশ নাই।
রিয়াজ ভাই দাঁড়াইছে, ওই সেই
তারপর যেটা ব্যাপার বলি, আমি আসলে কখনোই অনলাইনে, বিশেষ করে অনলাইন ভিত্তিক এই ধরনের কোনো কিছুতে আমি ইন্টারেস্টেড ছিলাম না।
লাইট তো আসতেছে। আলো বামে হ্যাঁ,
তো যেহেতু রনি ভাই আমার এলাকার ছোট ভাই, আবার দীর্ঘদিনের আমার সহকর্মী বিভিন্ন কাজে, তো রনি এক সময় আমাকে যে বললো যে ভাই এই ব্যাপার, এমন এমন একটা জিনিস আছে, আপনি এটা ইয়ে করতে পারেন, কি জিনিস দেখাও। তো দেখাইলো, দেখলাম মোটামুটি যেহেতু দীর্ঘদিনের আমার ভাই আর একটা কথা বলছে, তো আমি একটু ইন্টারেস্ট, আমার কাছে একটু অথেন্টিক মনে হলো। তখন আমি গুগলে সার্চ দিলাম, বিভিন্ন ইয়েতে গেলাম, ওয়েবসাইটে গেলাম, দেখলাম বিষয়টা, একটু সময় নিলাম একদিন। তো দেখার পরে যখন দেখলাম যে আমার কাছে মোটামুটি জিনিসটা অথেন্টিক মনে হয়েছে যে না, অন্যগুলির কোনো আগামাথা নাই, কোনো কিছু পাওয়া যায় না, গুগলে ঢুকবেন শুধু অ্যাপসটা পাইবেন আর কিছু না। হ্যাঁ, এই কোম্পানির সম্বন্ধে বিস্তারিত কত সালে প্রতিষ্ঠিত, এটা কি, হ্যাঁ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বিষয় আছে না, তারপর কৃত্রিম বুদ্ধিমত্তা দ্বারা পরিচালিত। তা আমি আমার কাছে মোটামুটি ভালো লাগলো। ভালো লাগার পরে আমি বললাম যে ঠিক আছে, তখন আমি এটার সাথে অ্যাড হই এবং মোটামুটি আমি অ্যাড হওয়ার পরে দেখলাম যে না, এবং আমি অনেকটা বুঝাইতে সক্ষম হই। আর আমার আরো ভালো লাগতেছে আজকে যে আমার টিম থেকে একজন ভিওয়ান ম্যানেজার হয়েছে।
দুইটা না আর কেউ নাই?
হ্যাঁ, আর আমিও মোটামুটি ভি টুর দ্বার প্রান্তে আছি, শুধু একটুর জন্য আটকে আছে।
লাগলে আরেকটা পরে বলবো, আরেকজন আছে এখানে।
আশা করি আপনাদের দোয়ায় এটা হয়ে যাবে।
না, আসছিল তো।
আর আরেকটা জিনিস হলো, আমরা তো ঢাকা এমএ কোম্পানি ঢাকা আমাদের গ্রুপটার নাম, পেজের নাম, হোয়াটসঅ্যাপ গ্রুপ। তা আমি চাইতে শুধু ঢাকাতে সীমাবদ্ধ থাকবে না আমাদের টিমটা, যেহেতু এখন একটা কোরবানি ঈদ আছে সামনে, ছুটি আছে, অনেকে ঢাকার বাইরে যাবে, গ্রামে যাবে, বাড়িতে যাবে। সবার প্রতি আমার এই নির্দেশটা বা এই পরামর্শটা আছে যে যেহেতু আমার টিমের এখানে দুজন আছে, যে তোমার বাড়িতে যে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যাদের সাথে তোমাদের সাথে ঢাকায় দেখা হয় না, 6 মাসে 9 মাসে, কিন্তু তোমার বাড়িতে এই সময়টা সবাই সবাই পাইবা। এই জিনিসটা অনেকের ভেতর 10 জনের সাথে 20 জনের সাথে আলোচনা করলে 5 জনে ইন্টারেস্টেড হবে ছড়াইয়া দেওয়ার জন্য। আর যত ছড়ানো যাইব তত আমাদের কোম্পানির বিকশিত হবে, আমরাও বিকশিত হবে, আমাদেরও আয় বাড়বে। হ্যাঁ, আর যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আব্দুল সামাদ রনি কাছে আমি যে কোনো সময় যে অনেক সহযোগিতা পাইছি, পাই। প্লাস আমাদের কোম্পানির যে সহকারী প্রশিক্ষক তানিয়া স্মিথ, ওনাকেও যে কোনো বিষয়ে নক করলে যে কোনো সহযোগিতার সাথে সাথে অ্যান্সার পাওয়া যায়। তো মোটামুটি সবকিছু মিলে আমার কাছে অথেন্টিকই মনে হয় না, ডাউট রাখার কোনো কারণ নেই বা কোনো সংশয় রাখার। আর আরেকটা জিনিস, বিজনেস পলিসিতে রিস্ক থাকবেই, বিজনেস মানে রিস্ক, সেটা আপনি যে ধরনের যেই বিজনেসই করেন। আর এই ভয়কে জয় করে আমাদের সামনে আগায় যেতে হবে এবং আমাদের ভবিষ্যৎকে গড়ে তুলতে হবে। এছাড়া আমার আগামী দিন সম্বন্ধে বলছি।
আগামী দিন মানে হ্যাঁ, মানে কিভাবে একত্রিত পরিবার হিসাবে এগিয়ে যাওয়া যায় ওইভাবে।
হ্যাঁ, ওটা বলছি।
আচ্ছা, আমি যদি আপনাকে একটা প্রশ্ন করি, আচ্ছা, যে এ কি আপনার আলাদা টিম, বি কি আপনার আলাদা টিম, সি কি আপনার আলাদা টিম?
না, এ বি সি তিনটাই আমার টিম।
হ্যাঁ, এই জন্য কি এ থেকে আমি 10%, বি থেকে 3%, সি থেকে 2%, এই জন্য কি আপনার মনে কোনো দ্বন্দ্ব আছে?
না।
মানে এটা নিয়ে কোনো সংশয় আছে?
না না, আমার টিম যত প্রশস্ত হইব তত তো আমি উপরের দিকে যাব এবং আমার প্রমোশন হবে, আমি আগায় যাবো।
জি, এটা কি আমাদের কোনো ভিওন ম্যানেজারের এই চিন্তা ভাবনা আছে
এটা জন্য
না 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 না
যে কে আমার এ টিম, কে আমার বি টিম, কে আমার সি টিম, এটা নিয়ে কোনো সংশয় আছে? যে আমি বা প্রত্যেকটা সদস্য যদি মনে করেন আপনারা যে আমি বিনিয়োগ করলে আমার লিডার তো বেশি পাইব, আমি করবো না, আমার এই টিমকে দিয়ে করা, এই যে এই বিষয়গুলা কেন আপনি তো টিম তৈরি করার জন্য নামছেন
আর চেইন অফ কমান্ড আরেকটা আমি এক মিনিট রনি, হ্যাঁ যে ভালো কথা উঠেছে। এবার আমি বলি, এই ধরনের চিন্তা ভাবনা থেকে আমাদের দূরে আসতে হবে। রনি ভাই যদি আমাকে রেফার না করতো, লিঙ্কটা না দিত, আমি কি কোম্পানির সন্ধান পাইতাম?
না,
আমি কি কোম্পানিতে ঢুকতে পারতাম? তাহলে এই জিনিসটা আমার ভুলে গেলে চলবে না। তো আমি তো রনি ভাইরে দিয়ে পাইছি, আমি যদি চিন্তা করি আমি 50,000 টাকা ইনভেস্ট করবো, রনি ভাই তো 5,000 টাকা নিয়ে যাবো, 10% কমিশন।
স্বীকার করতে হবে, নিয়ে যাবে।
তো আমি এক কাজ করি, আমি আমার ঘরের মধ্যে বা আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে একজনের মোবাইলে একটা আইডি খুলে আমি 50,000 ঢুকাই, এই 5,000 আমি নেই।
কামাল বাইরে ধরেন, মিরাজ ভাই, কামাল বাইরে
হ্যাঁ, এটা হলো কি ছোট মন মানসিকতার পরিচয়। আরেকটা জিনিস হলো চেইন অফ কমান্ড ফলো করতে হবে। রনি ভাই যেখানে যাবে সেখানে আমার যাওয়াটা কি উচিত না অনুচিত?
ঘাটটা সোজা করে।
যেহেতু রনি ভাই আমার সিনিয়র এবং তাকে দিয়ে আমি এখানে ই করছি, তাকে দিয়ে আমি পাইছি।
হ্যাঁ, এটা মানে আমি আবারও সবাই জানে যে আমাদের কোম্পানিতে, হ্যাঁ আপনি বলতে পারেন।
ঠিক আছে, আচ্ছা আমার বক্তব্য আমি শেষ করতে পারি? এগুলো আমার বক্তব্য আমি শেষ করি। পুরোটাই।
আমি জানি এটা হবে, কারণ আমার ছোট ভাইকে দিয়েছে, ও তো বোঝে না, তো এই জন্য আমি অফ করে রাখি। আর যেহেতু শাহিন আছে ওই জায়গায়, তাহলে সেহেতু তো হবে, এটা আমি 100%। তো শাহিন কি জানে যে এটা বস এই আঞ্চলিক নেতা?
আপনার কাকার জন্য, আপনার বন্ধুর জন্য, আপনার বন্ধুর তো বললাম।
কে? উনি করছে তো।
বললাম উনি
আজকে আমার কামাল কাকা আমার কামাল কাকা অ্যাকাউন্ট করতেছে, আর আমার বন্ধু আরেকটা চলমান অ্যাকাউন্ট করতেছে, চলমান।
উনি অ্যাক্টিভ হবে উনি।